বিশেষ বিজ্ঞপ্তি। লক্ষ্য করা যাচ্ছে যে রাস্তায় চলাচলকারী অনেক টোটোতে পিছনে দেখার লুকিং গ্লাস নেই। ফলত ধীরে চলা টোটো চালকরা পেছনের আগত গাড়িকে পাশ দিচ্ছে না। অবিলম্বে সব টোটোতে rear view mirror বা লুকিং গ্লাস লাগাতে হবে। এছাড়া হাই রোডে দুর্ঘটনা এড়াতে টোটো চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দু চাকার যানবাহনে হেলমেট পরা বাধ্যতামূলক। ছোট চার চাকার গাড়িতে সিট বেল্ট পরুন। ট্রাফিক আইন মেনে চলুন। কোচবিহার ট্রাফিক পুলিশ পথে আছে, সাথে আছে। ধন্যবাদ।
পকেট রাস্তা আছে, ওদিক দিয়ে যাও। ওদিকে।